এই সাইনবোর্ডে লেখা আছে মাকবারা হাওয়া। মাকবারা হাওয়া অর্থ হচ্ছে হাওয়া কবরস্থান। আদিযুগ থেকে মুসলিম স্কলাররা এবং বিভিন্ন লেকচারাররা বিভিন্ন বই পুস্তকে এই জেদ্দার স্থানকেই লিখে গেছেন যে এখানেই হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরস্থান রয়েছে। আমি যেহেতু জেদ্দায় ব্লগ ভিডিও করে থাকি, তাই ভাবলাম কেননা পৃথিবীর আদি মাতা মা হাওয়া আলাইহিস সালামকে নিয়ে কিংবা ওনার কবরস্থানকে নিয়ে ভিডিও করি। আসসালামু আলাইকুম সবাইকে, দেশী ব্লগ জেদ্দা থেকে আপনাদেরকে স্বাগতম। জেদ্দা শহরের বিভিন্ন স্থাপত্য পুরনো ইতিহাস নিয়ে আমি আসলে জেদ্দা শহরে ব্লগ ভিডিও করে থাকি, তাই আজকে চলে আসলাম মা হাওয়া কবরস্থানে। কবরস্থানের সামনে আরবিতে লেখা আছে মাকবারা হাওয়া, অর্থাৎ হাওয়ার কবরস্থান। তবে এই কবরস্থানকে আলাদা কোনো বিশেষ বিশেষত্ব মর্যাদা দেওয়া হয় না। এখানে রেগুলার কবরের মতোই মানুষ সৌদিরা সৌদিদেরকে কবর মাটি দেওয়া হয়। ধর্মীয় কিছু বিধিনিষেধের কারণে উনিশশো আঠাশ সালে হাওয়ার সমাধি নিশ্চিহ্নিত করে দেওয়া হয়। পরবর্তীতে উনিশশো পঁচাত্তর সালে কংক্রিটের চাদরে ডেকে ফেলা হয় সমাধিটি। তবে কবরস্থানটি যথারীতি চালু আছে এবং অনেকেই মৃতদের কবর দিয়ে আসতেছে এখানে। বিভিন্ন গ্রন্থের মতে হাওয়ার সমাধি দৈর্ঘ্য একশো বিশ মিটার, প্রস্থ তিন মিটার এবং উচ্চতা ছয় মিটার। এই উচ্চতা এবং দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থের অনেক জায়গা এখানে আছে, কিন্তু নির্দিষ্ট করে কোথাও কোথাও এটা বলা নেই কিংবা এখানে দেওয়া হয়নি। এটা এই জন্য দেওয়া হয় নাই কারণ যাতে মানুষ এখানে এসে শিরিক না করে, এই জন্য। ইংরেজিতে ইভ বলা হয় বিবি হাওয়াকে, যাকে দুনিয়া দুনিয়ার সারা মানব গোষ্ঠীর আদিমাতা বলা হয়। এই কবরের স্থানে অনেক বেশি কড়া নিরাপত্তা থাকে, যেমন এখানে আপনি কোনো ছবি কিংবা ভিডিও করতে পারবেন না এটার ভিতরে, এই জন্য। এবং ওরা যদি দেখতে পারে যে আপনি ভিতরে ছবি কিংবা ভিডিও করছেন, ওরা অবশ্যই এই ভিডিওগুলোকে ডিলিট করে দেবে, কারণ এখানে প্রচুর সিসি ক্যামেরা থাকে। এই মাকবারা হাওয়ার দরজার সামনে, গেটের সামনে যখন আমি যাই, তখন এখানে দেখতে পেলাম আমাদের অনেক বাংলাদেশি এখানে কাজ করে। তো ওনাদের সাথে কথা বললাম এবং ওনারা ওনাদের কথার ভাষ্য মতে যে এই এখানে কবরস্থান আছে এটা ওনারাও জানে, কিন্তু এখানে কোথাও এমন নির্দিষ্ট করে লেখা নাই। আপনারা অবশ্যই জানেন যে জেদ্দা শহরকে জিদ্দু কিংবা জেদ্দা জেদ্দা থেকে নিয়ে আসা হয়েছে। জিদ্দু অর্থ হচ্ছে দাদা, মানে এই শহরকে অনেক বহু বছর পুরনো আগে থেকেই এই শহর এখানে অবস্থিত, এই জন্য এটাকে আহ জিদ্দু আরবিতে জেদ্দা বলা হয়ে থাকে। তো বিভিন্ন সাহিত্যিক এবং কবিরা এই জায়গাটা নিয়ে বিশেষ করে ওনাদের বইতে লিখেছেন যে এখানেই মাকবারা হাওয়া মানে হাওয়ার কবরস্থান আছে। পৃথিবীর ইতিহাসে তিনি সর্বপ্রথম মেয়ে, ওনার কবরস্থান এখানেই অবস্থিত। তিনি মক্কা এবং তার আশেপাশে অনেক দিন ছিলেন এবং তার মৃত্যুর পর তাকে জেদ্দার আল আমানাহ কবরস্থানে দাফন করা হয়। তবে এটি প্রমাণিত নয় যে তার কবর ঠিক কোথায় ছিল, কিন্তু বহু ইসলামিক ঐতিহাসিক লেখায় বলেছেন যে তার কবর এই অঞ্চলেই রয়েছে। জেদ্দার মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরস্থান সাধারণত সংরক্ষিত একটি স্থান এবং এটি সাধারণ পর্যটকের জন্য উন্মুক্ত নয়, তবে কিছু বিশেষ অনুমতি বা ধর্মীয় উদ্দেশ্যে যেতে পারে। সৌদি আরবের বেশিরভাগ কবরস্থানই সরকারি কর্তৃপক্ষের তত্ত্বাবধানে থাকে এবং নির্দিষ্ট নিয়ম কানুন মেনে পরিচালিত হয়। তাই সেখানে প্রবেশ করতে হলে স্থানীয় কর্তৃপক্ষের অনুমতি প্রয়োজন হয়, কিংবা যাদের কবর এখানে আছে ওনাদের আত্মীয় স্বজন এখানে গিয়ে দোয়া করতে পারে। নর্মালি কোনো সাধারণ মানুষকে এখানে প্রবেশ করতে দেওয়া হয় না। মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা সম্পর্কে ইসলামের ঐতিহ্যের কিছু ইতিহাস রয়েছে, যদিও সঠিক তথ্য পাওয়া একটু কঠিন কঠিন। তবে তার কবর সম্পর্কিত কিছু বিস্তারিত তথ্য ঐতিহাসিক ধারণা রয়েছে। মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর সম্পর্কিত সম্পর্কিত সঠিক তারিখ বা স্থান নিশ্চিত করা যায়নি। তবে ঐতিহাসিক তথ্য অনুযায়ী তিনি হযরত আদম রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে পৃথিবীতে আসার পর দীর্ঘকাল বেঁচে ছিলেন বলা হয়। তিনি মক্কা এবং তার আশেপাশে অনেক দিন ছিলেন। কবরস্থানে নিয়োজিত বাংলাদেশের সাথে কথা বলে যা বুঝলাম, তাদের সাথে আমি আসলে এই বিষয়টি নিয়ে যোগাযোগ করার পরে ওনারা বলতেছিল যে এখানে এই কবরস্থানটা লক্ষ লক্ষ বছর পুরনো কবরস্থান, তাই ওনারা আসলে নির্দিষ্ট করে এটা বলা নাই কিংবা ওনারা জানেন না, কিন্তু এই কবরস্থানের নাম যে হাওয়া কবরস্থান এটা সত্য। তবে এইটা যে হযরত হাওয়া আলাইহিস সালামের কবরস্থান, এইটা বহু ইতিহাসবিদ এবং দর্শনার্থীরা যোগে যোগে বলে গিয়েছেন। কেউ কেউ তাদের বইয়ের মধ্যে কবরের আকার আকৃতির বিশদ বিবরণ দিয়েছেন, এমনকি নকশাও এঁকে দিয়েছেন। বিভিন্ন গ্রন্থে যে লেখা আছে ওনার কবরের দৈর্ঘ্য হচ্ছে একশত বিশ মিটার। এই কবরের ভিতর থেকে যে বিভিন্ন ছবি আমরা পেয়েছি, ওই ছবিগুলোতে দেখা যাইতেছে এটার ভিতরে অনেক অনেক জায়গা একশো বিশ মিটার দৈর্ঘ্যের অবয়ব কিংবা কাঠামো দেওয়া হয়েছে। এটা হচ্ছে অনেক বড় একটা কারণ এখানে হাওয়া আলাইহিস সালামের কবর থাকার। যেহেতু আমরা কবরস্থানের ভিতরে প্রবেশ করতে পারিনি কিংবা ওইখানকার কোনো ছবি অনলাইনে পাওয়া যায় ওগুলো আমি দেখাতে চাই না, তাই আসলে আমি আশেপাশ দিয়ে ঘুরতেছিলাম এবং এই জায়গাটার মনোরম পরিবেশ এবং নিস্তব্ধ একটা জায়গা, এগুলো নিয়ে ভিডিও করতেছিলাম এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এতটুকুই আমি জানি। এবং এখানে অনলাইনে অনেক অনেক ছবি পাওয়া যায়। কিছু কিছু ছবি আমার ভিডিওর মাধ্যমে আমি দেখাই দিছি আপনাদেরকে, কিছু কিছু ছবি আমার ভিডিওর মাধ্যমে আমি অলরেডি দেখাই দিছি। এই এই ছবিগুলো প্রায় তিনশো তেইশ সাল থেকে তিনশো কত সাল পর্যন্ত জানি আমি দেখলাম। তো আসলে এটা নির্দিষ্ট করে কেউ জানে না কিংবা কেউ বলতে পারবে না। এখানে হাওয়া আলাইহিস সালামের কবর ছিল এবং এক সময় এই কবরটা এই কবরটা নিয়ে যখন মানুষ মোটামুটি ব্যবসার দিকে যেতে ছিল এখানকার মানুষ, লোকাল মানুষগুলো, তখন এই কবরটাকে একবারে নিশ্চিহ্ন করে দেওয়া হয়। কারণ কোরআনে আছে যে কবরকে নিয়ে কিছু করা যাবে না, এমন এই জন্যই হয়তো এটা করে দেওয়া হয়েছে। এবং পরবর্তীতে এই কবর, এই কবরটা যেন মানুষ বিশেষ করে না চিনতে পারে কিংবা চিহ্নিত করা না যায়, এই জন্য আরো কয়েক জায়গাতে এরকম করে দেওয়া হয়েছে। এবং শুধু এতটুকুই জানা যায় যে এখানে কবরস্থান কিংবা এখানেই ওনার কবর আছে। তাই মানুষ আপনি এখানে না গেলেও পারেন, না গেলেও পারেন, এটাতে নর্মাল কবরস্থানের মতো নেই, এটা দেখার কিছু নেই এখানে, কিংবা বিশেষ কোনো চিহ্ন এখানে নাই। তো আপনি চাইলে এখানে আসতে পারেন দেখার জন্য, কিংবা এই আশেপাশে যে জেদ্দা শহরের দৃশ্য, এত সুন্দর দৃশ্য, এগুলো দেখার জন্য। তো আমি আসলে এখন শীতকাল জানুয়ারি মাস চলতেছে, এই জন্য আসলে আশেপাশ দিয়ে যেই ফুল গাছগুলো ছিল প্রচুর পরিমাণে ফুল এবং ফুল ছিল, এই জন্য আমি আসলে অনেকটাই ভালো লাগছে। হাঁটে হেঁটে বলদ থেকে বলদের ভিতর দিয়ে হেঁটে হেঁটে গেছি এবং প্রায় দশ মিনিটের মতো লাগছে বলদ থেকে যেতে, দশ থেকে সাত আট নয় মিনিট দশ মিনিট লাগে। তো গেলাম। আপনারা সবাই আমার এই চ্যানেলটা দেশী ব্লগ জেদ্দাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আমি আপনাদের সাথে জেদ্দা শহরের আরো ভালো ভালো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। এবং আমার ভিডিওতে কোনো সমস্যা আছে কি নাই ওটা আপনারা কমেন্টে আমাকে অবশ্যই জানাতে পারেন। তো দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিও কন্টিনিউ করুন এবং আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই রেডি থাকবেন।